আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আমরা বেরিয়ে পড়লাম তাইফের উদ্দেশ্যে। আমাদের 60 জনের গ্রুপ, আমরা সবাই যাচ্ছি তায়েফ। আমার জন্য সেকেন্ড টাইম, সবার জন্য ফার্স্ট টাইম। আমরা এখন আছি ইব্রাহিম খলিল রোড, এখান থেকে গাড়ি নিব। এই যে এটা সবাই আমাদের গ্রুপ। চাচা এসে গেছে, চাচা এখন টাকা দিবে, 10 রিয়াল দিবে চাচা, যেহেতু ভিডিওতে আসছে। এই যে আমাদের গ্রুপ, আমরা একত্রিত হচ্ছি, এখান থেকে বাস উঠবো, দেন গো তায়েফ। পথে পথে দেখা হবে। ওকে, আলহামদুলিল্লাহ আমাদের বাস আসছে, এখন আমরা বাসে উঠবো। সামনে থাকুন তো। ওকে, আমাদের সব গ্রুপ আমরা তাইফের জন্য বাসে উঠতেছি। আমি সামনে বসবো, ভিডিও করব, তাই আমি উঠলাম না।
আমি পিছনে বসবো, আপনি কে সামনে বসবো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম। আমরা উঠছি হচ্ছে গাড়িতে তাইফের উদ্দেশ্যে। আমাদের ফুল টিমের দুইটা বাস, একটা বাসে আমরা আছি, আর একটা বাসে মাহফুজ ভাই থাকবে।
এই এক অসাধারণ অনুভূতি, টানেলের মধ্য দিয়ে সবাই যাচ্ছি। সবাই তো বয়স্ক আর মুরব্বী, ওনারা তো কখনো উঠে নাই, খুব মজা পেয়েছে তারা। তাদের সাথে সঙ্গী হয়ে আমিও মজা পেয়েছি, যদিও আমি এরকম টানেলে অনেক দেশে অনেকবারই ঢুকেছি। তো আলহামদুলিল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দেশবাসী সবার জন্য দোয়া করতেছি। আমিন, আল্লাহ কবুল করেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমরা এখন ঠিক তাইফের কাছাকাছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, রাস্তাগুলো দেখে লোভ লেগে গেল, তাই ভিডিও না করলে পারলাম না। আর আমরা ভিতরে সবাই জিকির আজকার করতে করতে আল্লাহর রাসূলের সেই শৈশবকালের জায়গা, যেটা হচ্ছে তায়েফ, যেখানে রসুল নিজে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিলেন, রক্তাক্ত হয়েছিলেন, মসজিদ নির্মাণ করেছিলেন, তার মেয়ের জামাইকে আলী রাদিয়াল্লাহু মসজিদ তৈরি করেছে। আমরা সব কিছু দেখার জন্য পুরো গ্রুপ, আমাদের হাজিদের গ্রুপ 83 জনের মধ্যে 60 জনের মতন অলমোস্ট আমরা গিয়েছি এখানে জিয়ারা করার জন্য।
যারা যাচ্ছি।
তো ওখান থেকে আসার সময় সবাই ওমরা করে, ওমরা নিয়ত করে এরাম বেঁধে মিকাত থেকে ওমরা করেও এসেছে। ওমরার উদ্দেশ্য গিয়েছি ইনশাল্লাহ। খুবই অসাধারণ তাইফের রাস্তা, মানে সৌদি আরবের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে তায়েফ। পাহাড়ি ভয়ঙ্কর রাস্তা, সুন্দরের লীলাভূমি। অনেক সুন্দর লাগছে, তাই আপনাদের মাঝেও একটু দেখানোর চেষ্টা করেছি যতটুকু সম্ভব হয়েছে। যদিও আমি নতুন ব্লগিং স্টার্ট করেছি, অনেক ভুল ভ্রান্তি হবে, দয়া করে মাফ করে দিবেন। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, যাচ্ছে ভালো, ইনশাল্লাহ আগামীতেও ভালো যাবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসতে আসতে আমাদের আসর নামাজের সময় হয়, তখন আমরা বিরতি নিয়ে একটা সুন্দর মসজিদে, যেখানে একটা সুন্দর ফুয়েল পাম্প আছে, এই যে ফুয়েল পাম্পটা মাশাআল্লাহ, এবং অনেক গাড়ি এখানে এসে থাকে, থামায়। এখানে একটা সুপার মার্কেট আছে, অনেকে শপিং করছে, অনেকে নামাজ পড়ছে, নামাজ পড়েই শপিং করছে, সবাই নামাজ পড়ছে, সবাই হাজির। তো এখানে সুন্দর সুন্দর দোকান আছে, আমরা কিছু খাওয়ার জন্য নিব। বিশেষ করে আমার উদ্দেশ্য হচ্ছে আমি আমার সব হাজিদেরকে কিছু খাওয়াবো। তো ঢুকলাম, একটু দেখলাম, ও মাই গড, এত সুন্দর একটা রেস্টুরেন্ট, আসলে মানে অন্যরকম, নিচে বসে খাওয়ার মতো। আপনাদেরকে দেখাই একটু। এই যে ছোট ছোট কক্ষ করে রাখছে, নিচে ফ্লোরে বসে বসে খাবেন, সোফার মতো করে রাখছে ফোম দিয়ে, প্রত্যেকটা কক্ষতে মানুষ বসে বসে খায়। আমি একটু খাবার টাবার দেখতেছি কি কি নেওয়া যায়। বিস্কিট না, বিস্কিটটা ভালো না। পরে মনে হলো যে খেজুর নিয়ে যায়, একটু স্পেশাল খেজুর পেয়েছি। আলহামদুলিল্লাহ। পথে তো অনেক কিছুই কেনা হবে। এই যে একটা, এটা হচ্ছে বিস্কিট, পছন্দ হয়নি। পরে একটা তিল দিয়ে একটা খেজুর পছন্দ হয়েছে, যেটা ক্রিম মিল্ক থাকে, চুবিয়ে চুবিয়ে খাওয়া যায়। দোকানদারটা মেবি আফগানি, অ্যারাবিয়ান, তো ব্লগিং দেখে খুব মজা পেয়েছে। ও ইয়ো ইয়ো করতেছে। এই যে আসলো, ও খুশি। আলহামদুলিল্লাহ, সবার জন্য 10 রিয়াল দিয়ে একটা খাবার নিলাম। সবাই নিয়েছে, তাও আমি নিয়েছি যে একটা একটা করে যাকে দেওয়া যায়, যেটুকু দেওয়া যায়। আলহামদুলিল্লাহ, খুবই স্পেশাল একটা খেজুর দেখেন, মাশাআল্লাহ, অনেকগুলো বিচি আছে, এগুলো সবাই খাবো।
সবাই বেশি বেশি দোয়া করবেন ইনশাল্লাহ। আমি এখন থেকে অলওয়েজ ভিডিও আপলোড করব সবসময়, যেইখানে যাব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং দোয়া করবেন আমার জন্য। চলে আসলাম, সবাই উঠতেছি আমরা বাসে। এইটাই হচ্ছে আমাদের বাস এবং আমি বাসে ছিলাম সবচেয়ে সামনে। বাস ড্রাইভার ছিল পাকিস্তানি। পাকিস্তানি ভাষা তো আমি ভালোই পারি, হিন্দি। ঠিক আমাদের জিয়ারার জায়গাটায় আমরা চলে এসেছি। এটাই হচ্ছে সেই হজরত আব্বাস রাদিয়াল্লাহুর মসজিদ এবং ঘর। এখানেই আমরা গাড়ি থামি, এখান থেকে আমাদের সকল হাজিরা আমরা নামি আব্বাস রাদিয়াল্লাহুর।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসছি।
এখানে যে আমি লাস্ট টাইম এসেছিলাম, আমাকে বলা হয়নি যে পিছনে বাড়ি আছে, পুরাতন একটা বাড়ি, এবং সামনে ওনার কবরস্থান।
এটা হলো
আমি জানতাম ওনার লাইব্রেরি আছে আর মসজিদ আছে ওনার বাড়িতে, কিন্তু ওনার বাড়িতে যে ওনার কবরস্থানের পাশে যে ওনার বাড়ি এবং মসজিদের মধ্যেই যে ওনার ঘর জানতাম না। পরে আমি দেখেছিলাম, তা আপনাদেরকেও দেখাইতে পারতেছি না কারণ ওই ফুটেজটা নেওয়া হয়নি। এইখানে আছে, আপনারা যখন আসবেন তখন অবশ্যই দেখবেন। এই মসজিদের মধ্যেই সাইডে ওনার বাড়ি আছে, কবরস্থান আছে। আর কবরস্থান আমরা জিয়ারা করেছি। আমরা এখন নামবো, আমাদেরকে ব্রিফিং দেওয়া হচ্ছে।
চলেন, এখানে আমাদের হযরত আব্বাস রাদিয়াল্লাহু যিনি হচ্ছে পবিত্র কোরআন তাফসীর করেছিল সেই জায়গায় এসেছি। কবরটা কোন দিকে? ভিতরে না, কবর দেখা যাবে না হযরত আব্বাস রাদিয়াল্লাহু। এটা হচ্ছে, এই লেখা আছে আব্বাস, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহার লাইব্রেরি, যেটা এখন বন্ধ আছে। হ্যাঁ, আর এটি হচ্ছে ওনার কবরস্থান, যেটা শত হাজার বছর আগের কবরস্থান। সবাই এখানে জিয়ারা করতেছে, জিয়ারাত করতেছে। আর এটা হচ্ছে ওনার মসজিদ। এখানে আমি আর আগেও আসছিলাম, কিন্তু আমি যখন আসছিলাম তখন আমার ফ্রেন্ড হয়তো বলতে ভুলে গেছিলো এটা হচ্ছে ওনার কবর, যে কবর হচ্ছে মেন জিয়ারা করতে হয়।
হিস্ট্রি, হ্যাঁ, তায়েফ সিটির হিস্ট্রি, ইংলিশ এবং আরবি। এটা লাইব্রেরি, এটা এদিকে লেডিস ওয়াশরুম, এদিকে জেন্টস ওয়াশরুম। আমরা আব্বাস রাদিয়াল্লাহুর বাড়ি থেকে কি, হ্যাঁ, আপনারা যে বলছিলাম, এই যে আমরা বাস স্ট্যান্ডে আসছি।